এবার আসেন, বিয়ে করতে যাবেন, নবীজি বলেছেন যদি সুযোগ থাকে তাহলে আগে ছেলে এবং মেয়ে একে অপরকে দেখবে। দেখো দেখো নাই, বিয়ে করছো, এখন বাড়িতে যেয়ে দেখে যে অবস্থা খারাপ, এখন পছন্দ হয় না, না এরকমটা করা যাবে না। এই জন্য আগে দেখতে হবে। কিন্তু আপনি দেখতে যাবেন কে কে, কাকে সঙ্গে করে নিয়ে যাবেন? বর্তমান সময়ের সঙ্গে নিয়ে যায় বন্ধুদেরকে, আর যদি দুলাভাই থাকে, দুলাভাইকে না নিলে তো বিয়েই হয় না। আর ওদিকে দুলাভাইকে যদি না নেওয়া হয়, যদি না দেখতে দেওয়া হয়, দুলাভাইয়ের মুখটা থাকে দুতুম পেশার মতো। কথা কি ঠিক আছে না? দুলাভাই মনে করে আমি জামাই, আমি হচ্ছে সব, আমার সাথে বেশি ই করবা বা মেয়ে বাড়ি পাঠিয়ে দেবো, এদিক দিয়ে একটু ঠেকাও আছে। কিন্তু ইসলাম কি বলে? ইসলাম বলে ছেলে মেয়েকে দেখবে, তার সঙ্গে অন্য অন্য মহিলারা থাকতে পারে। আপনি মাকে নিয়ে যান, বোনকে নিয়ে যান, ফুপুকে নিয়ে যান, খালাকে নিয়ে যান, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার বন্ধুদেরকে নিতে পারবেন না, আপনার দুলাভাইকে নিতে পারবেন না, এমনকি আপনার পিতাকেও নিতে পারবেন না। নিতে পারবেন, নিতে পারবেন, কিন্তু দেখতে পারবে না। দেখবেন শুধু পুরুষদের মধ্যে থেকে আপনি, আপনি মানে যে বিয়ে করতে চাচ্ছেন এই কন্যাকে, তাই না? সে দেখবে, সে দেখবে, ভালোভাবে কথাটা তো বলবে। এরপরে যদি পছন্দ হয় সেখানে বিয়ের ব্যাপারে আলোচনা হবে। আর যদি পছন্দ না হয়, তাদের ভিতরে দেখা যায় না হবে না, তাহলে সেখান থেকেই ডিলেট কেটে পড়তে হবে। প্রিয় ভাইয়ের আমার, কিন্তু বর্তমান সময়ে অবস্থাটা একটু অন্যরকম। আপনারা এদিকে অবশ্যই খেয়াল রাখবেন যে ইসলাম যেই শরিয়াত আমাদেরকে দিয়েছেন এর ভিতরেই কল্যাণ নিহিত। এমনও ঘটনা ঘটেছে যে বন্ধুর সাথে ছিল, বন্ধুর ওই মেয়ের পছন্দ হয়ে গেছে, এখন পাশ দিয়ে সে লাইন কাটে। এমনও ঘটনা ঘটেছে যে বাবা গেছিল সাথে, বাবারও পছন্দ হয়ে গেছে।
ঘটনা অনেক আছে।
ছেলের জন্য না, কার জন্য? নিজের জন্য পছন্দ হয়ে গেছে। তো যাই হোক, এই ধরনের কাজ তখনই ঘটে যখন মানুষ ইসলাম থেকে দূরে সরে যায়।